দিনটা ছিল বুধবার চব্বিশে জুলাই। আমি সকাল থেকে রেডি হওয়া শুরু করেছি শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো সেজন্যই একটুখানি সকাল সকাল উঠে ব্রেকফাস্ট সেরেই বেরিয়ে পড়ছি, যাতে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি শ্বশুরবাড়িতে। এই অনেক দিন পরে ওখানে যাওয়ার তো এক্সাইটমেন্ট রয়েইছে। ওখানে রয়েছে সব আমাদের বাড়ির বাকি বাচ্চাগুলো, তারাও তাদের ভাইকে দেখার জন্য একেবারে উৎসুক হয়ে রয়েছে। ফলে একদম সকালে উঠেই স্নান টান করে চটপট করে রেডি হয়ে পড়ছি, যাতে ওখানে যতটা তাড়াতাড়ি সম্ভব পৌঁছে যেতে পারি। ওই যে বলেছি প্রতিটা মুহূর্তই এখানে ভীষণ রকমের দামি, সেজন্যই যতটা তাড়াতাড়ি সম্ভব ওখানে পৌঁছে প্রত্যেকটা মুহূর্তকে কিন্তু আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি। কারণ প্রতিটা এই যে দিনগুলো, এই যে মুহূর্তগুলো, এইগুলো কিন্তু ক্যামেরাবন্দি করে না রাখলে কিছুদিন পরে এই যে ডেট, এই যে সময়টা, সময়টাকে কিন্তু আমি হুট করে যে ফিরে দেখব, আমার পেজে ঢুকলেই আমি ফিরে দেখতে পারবো, সেজন্যই এগুলোকে জমা করছি এখানে।
চিনতে পারছিস
এ এক অন্য সাইজ।
দাদুকে? চিনতে পারছিস? এই তো দাদুকে তো একদম জড়িয়ে ধরেছে গো দুহাত দিয়ে।
ওই ফোনে দেখে ওই যে একটু এটা আছে।
পৌঁছে গেছি এখানে। হ্যাঁ, ওর দাদুকে দেখে যা আনন্দ পেয়েছে, ছোটোর থেকেই দেখেছি দাদুকে দেখলেই একেবারে দাদুর কোলে এরকমভাবেই ঝাঁপিয়ে চলে যেত। তবে এত বছর পরেও যে করবে সেটা দেখেই আমার বেশ মজা লাগছে।
কি গো দাদু ভাই,
এ বোন,
এই যে খাইছে, খেয়ে গেছে।
ওটাকে যে সিজে হয়েছে আরো কত খায়া পড়িয়া। আমি বেলা যাও একটা বার করিলি আর কি।
আরো জঙ্গলের ভিতর দিকে এগুলো হয়েছে নাকি?
হ্যাঁ, জঙ্গল নু বার কিছে রে মা।
হ্যাঁ,
চারদিকে জঙ্গল আছে, পরিষ্কার করা হয়নি।
কি এগুলো সব বাদুড় না কিসে খেয়ে নিয়েছে তো?
না না, বাদুড় না, এগুলা এরা এ খেয়েছে, ওই ডামা ডামা খেয়েছে।
কি হয়েছে? এই আনারসটা পাকছে তাই না? হ্যাঁ, ইয়েলো হয়ে গেছে পেকে।
রাখবি নাকি?
একটা।
এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করার কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। প্রথম কারণ হলো এই যে মুহূর্তগুলোকে, এই যে সময়টাকে ধরে রাখা। চাইলেই তো আমি আর হুট করে এই জায়গায় চলেও আসতে পারবো না। কতদিন পরে যে আবার ফিরে আসবো এ জায়গায় তা আমি নিজেও জানি না ঠিক করে। ফলে এই যে মুহূর্তগুলোকে জমা রাখছি, যখন খুশি আমিও যেমন এই পেজটায় ঘুরে নিজের এই যে সুন্দর মুহূর্তগুলোর থেকে অক্সিজেন কালেক্ট করে নিচ্ছি, সেগুলোও যেমন হচ্ছে, আর ছেলেটাও তত্তর করে বেড়ে যাচ্ছে। ওর যে এই সুন্দর স্মৃতিগুলো, ওর দাদা ভাই, দিদি ভাই, দাদু, পিসিমণি, জেম্মা সবার সঙ্গে সেই মুহূর্তগুলোও কিন্তু ভীষণ রকমের দামি, ওর কাছেও আর আমার কাছেও।
আর আপনাদের সঙ্গে শেয়ার করার তো ইচ্ছে আমার সবসময় রয়েইছে, আমার বাড়ি কেমন, কোথায় থাকি, আমার বাড়ির চারপাশটা কেমন, কত সবুজ দেখুন। এই যে আপনারা বলেন আমি সবুজ এত ভালোবাসি কেন, ভালোবাসবো না বলুন তো? আমি তো সবুজের মধ্যেই নিবিড়ভাবে আমার আত্মার সম্পর্ক একেবারে। এই সবুজের মধ্যেই আমার বেড়ে ওঠা, এই সবুজের মধ্যেই অনেকটা সময় কাটানো। ছাদের ওপরে দেখুন কত আম পাতা শুকিয়ে পড়েছে, চারিদিকে আম গাছ রয়েছে, লিচু গাছ রয়েছে, জাম গাছ রয়েছে, আতা, কাঁঠাল, কি নেই, পেয়ারা, মানে চারিদিকটা একদম সবুজে সবুজ, আর ফল একদম চারিদিকে রয়েছে, বাঁশ গাছের জঙ্গল রয়েছে। আমি কিন্তু বিয়ের আগে অবধি এরকম গ্রামের মধ্যেই থেকে বড় হয়েছি। বিয়ের পর তারপরে কলকাতায় গেছি, ফলে এই জায়গাটা আমার ভীষণ পছন্দের, ভীষণ একেবারে নিজের। এখানে এসে দাঁড়ালে যা শান্তি খুঁজে পাই, সবুজ যে শুধু অক্সিজেন দেয় এমন তো নয়, সবুজ কতটা যে শান্তি দেয়, চোখের আরাম তো বটেই, মনের আরামও বটে। এত আনন্দ। হ্যাঁ, সেই আপনি যেখানেই যান, যতই বড় বড় মলের সামনে গিয়ে দাঁড়ান, এই যে সবুজের মধ্যে যে প্রশান্তি, যে আবেগ জড়িয়ে থাকে, সেটা শুধুই আপনি গ্রামীণ জীবনে এলেই উপভোগ করতে পারবেন। বারান্দা থেকেই হাত বাড়িয়ে পেয়ারা পাড়া পাড়া যাচ্ছে, আমের সিজনে আম পাড়া যায়, সব কিছুই এতটাই। এই পেয়ারাগুলো আপনি বলুন, আমি যখন বাইরে থাকি এক একটা পেয়ারা তিনশো চারশো টাকা দিয়ে কিনে খেতে হয়, আর এখানে পেয়ারাগুলো এরকম ছাদের ওপরে পড়ে পেকে পড়ে নষ্ট হচ্ছে, পাখি এসে খাচ্ছে। আমি ভিডিও করেছি, আপনাদেরকে দেখাবো কত সাত ভায়া পাখি এসে খাচ্ছে, কত কাঠবেড়ালি এসে এগুলো খাচ্ছে। সে দেখে ওই যে দেখুন গাছে সব আধ খাওয়া পেয়ারাগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন? তার মধ্যেই কয়েকটা টুকটুক করে পারছি। এই পেয়ারাগুলোর স্বাদও কিন্তু একেবারে অপূর্ব। ভেতরটা দেখেছেন একদম গোলাপি, কি সুন্দর একটা রং পেয়ারার ভেতরটা, মানে খেতে তো দারুণ বটেই, দেখতেও কিন্তু ভারী সুন্দর। এইটা আমাদের লিচু গাছ, এদিকে একটা পুকুর রয়েছে, কলা গাছগুলো রয়েছে।
তুই এরকম কালারের জামা পরে স্কুলে গেছিলি না? সেইটা দেখে দিদিভাই এঁকেছে তোর জন্য। সে ছবিটা পাশে থাকলে আরো বুঝতে পারতিস কোনটা দেখে আঁকছে। পুরো সেটার মতনই হয়েছে একবারে। দিদিভাইকে একটা thank you ball.
Thank you.
Thank you. ঘুম থেকে উঠে এখন গলা ধরে ঠিক কর।
আরে আরে
দাঁড়া, দিদি একটা ভালো দেখে পাড়ে দিবে, দাঁড়া।
আমি একটু বাড়াতে
তুইও একটা ভালো দেখে পারতে পারবি?
ওটা ভালো।
ওই তো পাকিয়েছে।
হাই
পোকা পোকা আছে, দেখে খাবি, পোকা আছে। ও এখানে ট্যাপও আছে রে। সাইকেল সাইকেল সরে যা, বাঁ দিকে সরে আয়, বাঁ দিকে সরে দাঁড়া।
কোথায় যাচ্ছিস?
সাইকেলে কত কিছু নিয়ে যাচ্ছে রে। সাইকেল এলে হ্যাঁ পাশ দিয়ে দাঁড়াবি।
আরে
আরে অনেক দূরে আছে, কিচ্ছু হবে না, চ।
হ্যালো।
এই ছুটিস না, ছুটিস না, ছুটিস না। বাবা এটা কি গাছ বলতো? এইটা মাথার উপরে আম গাছ। দিদিভাইকে জিজ্ঞেস কর।
পেয়ারা
পেয়ারা,
খোলা
বাঁশ গাছ, বাঁশ গাছ।
বাস, তাহলে বাস হয়, দাঁতগুলো তোর তারপরে বাসা হয়
হ্যাঁ হ্যাঁ, এটা তো বাঁশ, বাসা হয় না, এটা বাঁশ গাছ। ইংলিশে কি বলে দিদিভাই বলে দেবে।
ব্যাম্বু।
বললো, শুনলি?
Bamboo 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 বাম ব্যাম্বু।
Bamboo tree. চলো চলো,
এই নাম তো জানি, আরেকটা নাম
আরেকটা কি নাম আছে,
আবার শুনে নিয়েছি,
কি শুনেছিস বল সেটা?
বাম্বু।
পেয়ারা পাড়ার পরে ছাদে একটুখানি বাচ্চাগুলোর সঙ্গে আড্ডা টাড্ডা দিয়ে রাস্তায় হাঁটতে বেরিয়েছি। এই রাস্তার আজকে যেহেতু বৃষ্টিটাও ছিল না, বেশ বাচ্চাগুলোর সঙ্গে ভারী মজা হয়েছে। তারপরে সন্ধেবেলা সবাই মিলে চা খেতে খেতে টিভি দেখা। এইটা আমার বাবার ঘর, তো সেই ঘরটাতে আমরা কিন্তু বিয়ের পর থেকেই এই ঘরটায় বসে আমাদের সন্ধ্যাকালীন চা খাওয়া, টিভি দেখা সব কিছুই হয়। তবে আমি এখানে এলে না মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আমার শ্বশুরবাড়িতে এলে কিছু যেন একটা নেই নেই এরকম একটা মনে হয়, কি একটা খারাপ লাগা যেন এসে গ্রাস করে। আসলে আমার শাশুড়ি মা, যাকে আমি ভীষণভাবে মিস করি এখানে এলে, উনি আমরা এলে যে কতটা খুশি হতেন সে বলে বোঝানোর নয়। উনি এখন নেই, তো সেই জায়গাটাতে আমি এখনও এলে এখানে বড্ড খালি খালি লাগে। সেই আনন্দ, সেই হাসি, সেই যে মুখটা বারবার চোখের সামনে ভেসে ওঠে। তো যাই হোক, বাচ্চাগুলো মানে ওই কথাগুলো বারবার বললে তো আমার মন খারাপই হয়ে যায়। তো যাই হোক, হ্যাঁ, তো বিরিয়ানি বানাচ্ছি আজকে। বাচ্চাগুলো যেহেতু খেতে ভালোবাসে, ভাবলাম বিরিয়ানি বানাই, তো বিরিয়ানি বানাচ্ছি। আমি তো বিরিয়ানি ভালোবাসি বটেই, যখনই শুনলাম বাচ্চাগুলোও ভালোবাসে, অমনি চটজলদি কিন্তু বিরিয়ানি বানানোর ডিসিশান নিয়ে নিলাম। দিদিভাই দুপুরবেলা আমাদের জন্য অনেক কিছু রান্নাবান্না করে রেখেছিল, তো আমি ভাবলাম এবেলা আমি একটুখানি ওদের জন্য বিরিয়ানি আর চিকেন বানাই। এমনিতেই মাছ কাঁকড়া আগের ভিডিওতেই দেখেছেন প্রচুর রয়েছে এখন বাড়িতে, কিন্তু রাত্রে রাত্রে ভাবলাম বিরিয়ানিটাই হোক, বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারও রয়েছে, আর বিরিয়ানিটা যেহেতু সকলের প্রিয়, সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া যাবে। ওর পিসিমণিও আসছে, সবাই একদম একসঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া করা যাবে। এই বাড়িতে এলে কিন্তু বাচ্চাগুলোর জন্য মনটা এত ভালো হয়ে যায়, বাচ্চাগুলো সারাদিন এত কলকল করে, তারপরে এসে এ কথা ও কথা সে কথা, ওদের কত সুন্দর সুন্দর সব কথা, ভাইকে কতদিন মিস করেছে, ভাইকে একদম কাছছাড়া করছে না। তারপরে আমাদের বাড়ির যে পুচকেটা, ওর সাথে আমার, আমি যখন বিয়ে হয়ে আসি ওর সঙ্গে আমার বেশ সুন্দর সুন্দর কিছু স্মৃতি রয়েছে। বাচ্চাটা তত্তর করে বড় হয়ে যাচ্ছে লম্বায়, এখন ক্লাসও উঁচু উঁচু ক্লাসে উঠেছে, পড়ার চাপ বেড়েছে, কিন্তু ওর সেই সুন্দর, ওর সঙ্গে যে সুন্দর স্মৃতিগুলো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। এই যে পড়তে বসেছে, বাবা ওকে নিয়ে পড়তে বসিয়েছে, পড়াতে বসিয়েছে আর কি।
দিদি, দিদির গানটা আমার শোনা হলো নি কালকে সকাল থেকে।
ভালো। একটা বানাচ্ছি আর আমি একটা দিদিকে বানালাম।
বাহ,
এটা আছে ছোট দি মানে বড় দিকে দিদি।
আচ্ছা দিদি তোর জন্য কি সুন্দর একটা সেন্টেন্স লিখেছে জানিস, শুনবি?
না আমার।
না দিদি তোর জন্য একটা সেন্টেন্স লিখেছে, আমি দেখলাম।
ফাইনালি দিদিভাইরাও চলে এসছে, মানে বেটুর পিসুন, পিসিমণি ও দিদিভাই সবাই।
তুই তোরা খেতে যাবি?
তুমি জাল করে দাও তো।
এটা কি আজকে রাত্রেই কমপ্লিট হবে? যা অবস্থা দেখছি আজকে রাত্রে মনে হয় তোরা ঘুমাবি না। খেয়ে আসবি চ আগে,
আমার একটা হয়ে
খেয়ে আসবি চল রে।
বাবা মাও যেহেতু অনেক দিন পরে এলাম বলে সঙ্গে এসছিলো ছাড়তে, তো খাওয়া দাওয়া করে ওরাও বেরিয়ে যাবে। তো আমি ওদের খাওয়া দাওয়ার পরে বাকি আমরা বাড়ির সবাই যারা খেতে বসবো, তো সেই জন্য ওরা যেহেতু বাড়ি যাবে আগে ওরাই খেতে বসে গেছে, তারপরে ওরা চলে গেলে বাচ্চাগুলো খাওয়া দাওয়া করবে, তারপরে আমরা বড়রা খাওয়া দাওয়া করব। বিরিয়ানি হয়েছে বলে বাচ্চাগুলোও কিন্তু ভীষণ খুশি হয়েছে।
শান একটুই দেখছিস, এতক্ষণ কি করছিলি তুই?
আমি তো একটুই দেখছি, আমি তো একটুই দেখছি। দাম পাচ্ছিল বলে।
দাঁত মারছিলি বলে। তুই দিদিভাইদের সঙ্গে খেল, আর দাদাভাইয়ের কাছ থেকে মোবাইল ছাড়িয়ে নে। এতক্ষণ মোবাইল দেখছে কেন? এতক্ষণ মোবাইল দেখা ভালো?
তোরা তাহলে কোথায় শুবি আজকে? সিদ্ধান্ত কি হয়েছে রে? আরে সবাই কি এখানেই শুবি না কোথায়
এ তো উঠে যাবে
যাবে? কটে তোর কি ইচ্ছা, ভাইকে রাখবো কি?
ওরা।
এই তো ভাইকে তো রাখবে কটে, রয়ে যা তাহলে বাবা। কেন?
এই যে দেখছেন তো, বাচ্চাগুলো একে অপরকে পেয়ে একেবারে কত মজা পেয়েছে, কেউ কাউকে ছেড়ে নড়বে না। রাত্রি এগারোটা সাড়ে এগারোটা বাজে, কেউ আর নড়ার নামটি নাই। কেমন লাগছে ভিডিওগুলো আপনাদের জানাতে ভুলবেন না। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।